अंबर नीला, हर मौसम रंगीला, ऐसा
মা বাবা স্ত্রী সন্তান পরিবার পরিজন রেখে 6 মাসের জন্য আর্মি পোর্টে রওনা হলেন ধলাবাড়ি থেকে ৫ যুবক। ক্রান্তি ব্লকের রাজরাঙ্গা অঞ্চলের ধলাবাড়ি এলাকায় ৫ যুবক আজই রওনা দিলেন আর্মি পোর্টারে। জানা যায়, কিছুদিন আগে পোর্টারের জন্য লাইন দেওয়া হয় শিলিগুড়ি আর্মি ক্যাম্পে, কিন্তু সেখানে প্রচুর পরিমাণে ভিড় থাকায় কোনো লাভ হয়নি। তবে হাল ছাড়েননি যুবকরা। কিছুদিন পরে আবার লাইন হয় ওদলাবাড়ি বারগাকোটে। সেখানে তারা লাইন দিয়ে সফল হয় এবং 1.5 মাস পরে তাদের ডাক আসে জয়নিং হওয়ার জন্য। তাই আজ সোমবার সকাল 5টায় রওনা হয় বাড়ি থেকে। তারা বাড়ি থেকে প্রথমে যে স্থানে যাবে সেই জায়গাটার নাম হচ্ছে লাচুং। সেই জায়গায় ঠান্ডা অতিরিক্ত হওয়ায় বাড়ি থেকে অনেক ঠান্ডার কাপড় নিতে হয়েছে। আপনারা দেখছেন MS news India.
আচ্ছা, কতদিনের জন্য এখানে পোস্টিং? হ্যাঁ, 6 মাস। তাহলে কোন জায়গাটা প্রথম? লাচুং। কয়জন যাচ্ছেন? 5 জন।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MS news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।